সন্তান দৌড় দিয়ে আসলেন, এসে দেখেন মা ঘুমিয়ে চলে গেছে, মা ঘুমিয়ে পড়ছে। ঠিক না? সন্তান দাঁড়িয়ে আছে, চিন্তায় পড়ে গেল। মা তো নির্দিষ্ট করেন নাই কোন জানালার পাটটা বন্ধ করব, না জানি মা কষ্ট হয়ে যায়। সন্তান দাঁড়িয়েছে মায়ের শিওরের মধ্যে। মুসলমান সন্তান মায়ের মাকে আর ডাক দিচ্ছে না, হয়তো ডাক দিলে মায়ের ঘুম ভেঙে যাবে, মা কষ্ট পাবে। মায়ের শিওরে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে যখন মুয়াজ্জিন আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, ঘুমের চেয়ে নামাজ ভালো। এই আওয়াজ যখন মহিলার কানে পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে মহিলার ঘুম ভেঙে যায়। মহিলা দাঁড়িয়ে দেখে সন্তান, ছোট্ট সন্তানটা শিওরের মধ্যে দাঁড়িয়ে আছে। মা অবাক হয়ে গেল, ছোট্ট সন্তান কেন দাঁড়িয়ে আছে? জিজ্ঞাসা করলো, বাবা, গভীর রজনীতে হাড় কাঁপানো ঠান্ডার মুহূর্তে ঘুমের ডুলু ডুলু অবস্থায় তুমি কেন দাঁড়িয়ে আছো রে বাবা? সন্তান কান্না শুরু করে দিয়েছে। সন্তান কান্নাকাটি করে, মা গো মা, তুমি ডাক দিয়েছিলা, তোমার প্রচন্ড জ্বর, দুইটা জানালার পাট একটা পাট বন্ধ করার কথা বলেছো, আমি এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছো। না জানি তোমাকে ডাক দিলে তোমার বেঘাত ঘটবে, তোমার অসুস্থতা বেড়ে যাবে, দাঁড়িয়ে আছি। আরেকবার যখন ঘুম ভেঙে তুমি বলবা কোন পাটটা নির্ধারণ করে আমি তোমার একটা হুকুম মানার জন্য দাঁড়িয়ে আছি। জোরে কোন সুবহানাল্লাহ। মা খুশি হয়ে গেল। মার চোখের চোখ থেকে পানিগুলো টপ টপ করে জমিনে পড়তেছে। সন্তানকে বুকে জড়াই নিল, ঠোঁটে চুমু খায়, মুখে চুমু খায়, মাথায় হাত বোলায় দেয়। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি উজু করে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা লাগায়, সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন, আমার সন্তান একটা হুকুম মানার জন্য সারা রাত পর্যন্ত দাঁড়িয়েছিল। হ্যাঁ রব্বুল আলামিন, কোন কোন শীতের মাঝে এই হাত কাঁপানো ঠান্ডার মুহূর্তে ঘুমে ডুলু ডুলু অবস্থায় আমার সন্তান দাঁড়িয়ে আছে আমার হুকুম মানার জন্য। আল্লাহ, আমি সন্তানের প্রতি খুশি হয়ে গেছি। রব্বুল আলামিন, তুমি আমার সন্তানের প্রতিও খুশি হয়ে সন্তান যা চায় তুমি তাই কবুল করে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। আ মুসা, অন্য কোনো দোয়া নয় রে মুসা, তার মায়ের মায়ের সেবা যত্ন করে মায়ের হুকুম মানার জন্য মা আমার কাছে দরখাস্ত করেছে, মায়ের দোয়া কবুল করে ফেলেছি। এই সন্তান শুধু মেঘের খণ্ড কেন, চন্দ্র সূর্যকে যদি বলতো আমি সঙ্গে সঙ্গে সন্তানের দোয়া কবুল করে মুসা জামানা নবীর মুসার সওয়ারি বানায় দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। মা ডাকটি অতি আপন, জেনে রেখো ভাই, মায়ের মতো আপন ধনার এই জগতে নাই। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তাই তো আল্লাহ বললেন, তোমরা ইবাদত করবে আমার, গোলামি করবে আমার, আমার গোলামি, আমার ইবাদত, আমার দাসত্ব খেদমত করো তোমার মা এবং বাবা। তার কারণ বিশ্ব নবী ঘোষণা করলে, ও পৃথিবীর জমিনের মানুষেরা, তোমার মায়ের পায়ের তলে নিচে হলো তোমাদের জান্নাত। বনে থাকে বন বাদুড়ি, আরে বনে থাকে বন বাদুড়ি, ছাউ জ্বলে তার বুকে, এমনই মা ছাউ সারে না আসলে হাজার দুঃখে। আমার প্রিয় ভাইরা, লক্ষ্য করে দেখবেন বাপজান, মা কি জিনিস বাবা কি জিনিস, সংক্ষেপে একটু কথা আগায় দিয়ে বাপজান লক্ষ্য করবেন। কোন সন্তান যদি লেখাপড়া করার জন্য বিদেশ বাড়িতে চলে যায়, সন্তান লেখাপড়া করার জন্য ভার্সিটিতে গেল, স্কুল কলেজ মাদ্রাসা যেখানে যাক না কেন বাপজান বাসায় আসতে দেরি হয়ে যায়। বাসার মধ্যে ভালো খাবার হয়ে গেছে, বাড়ির সকল সদস্যগুলো খানা খেয়ে নিল, আনন্দ ফুর্তি করলো। মায়ের সামনে যখন ভালো খাবার টুকুন চলে এসেছে, মায়ের চোখ থেকে পানিগুলো টপ টপ করে জমিনে পড়তেছে। পাশের বাড়ির বোন এসে জিজ্ঞাসা করলো, বোন গো কাঁদতেছো কেন, কেন কাঁদতেছো, তোমার কি দুঃখ কষ্ট, কারণটা কি একটু বলা যাবে? মা ডাক দিয়ে বলে, বোন রে কি বলবো, বাসার সকলেই ভালো খানা খেয়ে নিল, আনন্দ ফুর্তি করলো, কিন্তু আমার একটা কলিজার টুকরা বাইরে পড়াশোনা করে, তার কথা মনে পড়েছে, আমি কি করে আমি মা হয়ে ভালো খানাটুকু একা একা খাইতে পারি। ও ভাইজান, শুধু কি তাই, যাদের মা এখনো বেঁচে আছে বাসায় গিয়ে পরীক্ষা করবেন, যাদের বাবা বেঁচে আছে বাসায় গিয়ে পরীক্ষা করবেন। যাদের মা নাই, যাদের বাবা দুনিয়ায় বেঁচে নাই। আ মুসলমান একটু লক্ষ্য করেন তো।